গাউসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংগঠনের ব্যবস্থাপনায় রহমতুল্লিল আলামিন নবীর শুভ আগমন উপলক্ষে 5 দিন ব্যাপী ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজ সমাপনী দিবস। সমাপনী দিবসে আমি অধম গুনাহগার আপনাদের সামনে দাঁড়িয়েছি। আজ সমাপনী দিবসের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত উলামায়ে কেরাম ও সম্মানিত আশিকে রসুল, নবী প্রেমিক, ওলি প্রেমিক, সুন্নি মুসলমান ভাইয়েরা এবং পর্দার আড়ালে পর্দানশীন মা ও বোনেরা, আপনাদেরকে আমার সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আপনারা সবাই অবগত, আমাদের এই সংগঠন, আমাদের এই দরবার, আমাদের এই মাহফিল আপনাদের সবারই জানা। যে কার্যক্রমগুলো আমরা পরিচালনা করে আসতেছি, আশা করি কারো অজানার বাহিরে না। যে দীর্ঘ 21 বছর ধরে আমরা এই মাহফিল আঞ্জাম দিয়ে যাচ্ছি, প্রতিটি বছর আমরা নতুন নতুন কর্মসূচি গ্রহণ করি। যে কর্মসূচি আধ্যাত্মিকতার জগৎ থেকে মানব সেবামূলক কাজগুলো আমরা করে যাচ্ছি, সেই সেবামূলক কাজ যেন আমরা আজীবন করে যেতে পারি। আপনাদের কাছ থেকে আমি দোয়া চাইব, আপনাদের সহযোগিতা চাইব। আপনারা যদি আমাদের পাশে থাকেন, সহযোগিতা করেন, ইনশাআল্লাহুল আজিজ আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা 5 দিন ব্যাপী মাহফিলের মোট 12 দিন ব্যাপী কর্মসূচি গ্রহণ করেছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে সমাপনী দিবসে আমরা এতটুকুতে এসে আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে 12 দিন ব্যাপী এই প্রোগ্রামের আঞ্জাম দিতে আমরা সচেষ্ট হয়েছি। মহান রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ জানাই, যে মাহফিল আমরা 12 দিন ব্যাপী সুষ্ঠু, সুন্দর এবং সুচারুরূপে আঞ্জাম দিতে পেরেছি। সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া পেশ করছি আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে।